কর্ণফুলী কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। গত ক্লাসে তোমাদের সাথে আমরা শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় এই ক্লাসে শ্রেণীবিন্যাসের আরো দুটি গুরুত্বপূর্ণ ভিত্তি নিয়ে আলোচনা করব। তার একটি হলো মেটামেরিজম বা খণ্ডকায়ন। মেটামেরিজম বা খণ্ডকায়ন কি বিষয়টি বোঝার জন্য আমরা নমুনা হিসেবে কেঁচো প্রাণীটি পর্যবেক্ষণ করি। আমরা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো প্রাণীটির দেহ সমরূপ কিছু খণ্ডকের সমন্বয়ে গঠিত। সমরূপ অসংখ্য খণ্ডক একীভূত হয়ে প্রাণীটির দেহ গঠিত হয়েছে। এই বিষয়টাকেই বলা হয় কোনো প্রাণীর দেহে যদি এরকম খণ্ডকের উপস্থিতি থাকে কিংবা এভাবে যদি বিভক্ত থাকে তখন বিষয়টিকে খণ্ডকায়ন নামে অভিহিত করা হয়। অর্থাৎ কোনো প্রাণী দেহকে লম্বালম্বি অক্ষ বরাবর একাধিক সদৃশ্য খণ্ডকে বিভক্ত করাই হলো খণ্ডকায়ন। প্রসঙ্গত উল্লেখ্য, এই খণ্ডকায়ন শুধু বাহ্যিক না, অভ্যন্তরীণও বটে। একই নমুনা প্রাণীটি যদি আমরা অভ্যন্তরীণভাবে দেখি, অভ্যন্তরীণ গঠন দেখি, তাহলে দেখতে পাবো অভ্যন্তরীণভাবে প্রত্যেকটা খণ্ড একে অপর হতে কিছু ব্যবধায়ক দ্বারা পৃথক। শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলো ব্যবধায়কের মধ্যে অবস্থিত কিছু পোরের মাধ্যমে, এখানে একটা পোর দেখতে পাচ্ছ, পোরের মাধ্যমে এক খণ্ডক হতে অন্য খণ্ডকে অতিক্রম করেছে।
সুতরাং খণ্ডকায়নকে যদি তুমি সংক্ষেপে বিবৃত করতে চাও তাহলে বলবে, কোনো প্রাণী দেহ যদি সদৃশ্য দেহখণ্ডকের সমন্বয়ে গঠিত হয় তখন বিষয়টিকে খণ্ডকায়ন বলা হয়। আর উদাহরণ হিসেবে বলবে কেঁচো, জোঁক, অর্থাৎ এনিলিডা পর্বে প্রাণীসমূহের যে কোনো একটি নাম বলতে পারো। এরপর আমরা আরেকটি বিষয় দেখব, ট্যাগমাটাইজেশন। বাংলায় বললে বলা হয় অঞ্চলায়ন। অঞ্চলায়নকে সংজ্ঞায়িত করার আগে আমরা একটা নমুনা প্রাণী ড্রাগন ফ্লাইয়ের ছবি দেখি। ভালোভাবে দেখলে আমরা দেখতে পাবো প্রাণীটি দেখো কিছু অঞ্চলের সমন্বয়ে গঠিত, যেমন মস্তক, বক্ষ, উদর। অঞ্চল কি? কিছু খণ্ড একত্রিত হয়ে এক একটি অঞ্চল গঠন করে, অর্থাৎ কিছু খণ্ড একত্রিত হয়ে মস্তক, কিছু খণ্ড একত্রিত হয়ে বক্ষ, কিছু খণ্ড একত্রিত হয়ে উদর গঠন করেছে। এইভাবে কিছু অঞ্চলের সমন্বয়ে যদি প্রাণী দেহটি গঠিত হয় তখন বিষয়টিকে বলা হয় অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন। একই বিষয় এখানে উপস্থাপিত হয়েছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেহে এরূপ অঞ্চলায়ন দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলেছি তিনটি অঞ্চল থাকে, মস্তক, বক্ষ, উদর। অনেক ক্ষেত্রে মস্তক এবং বক্ষ একীভূত হয়ে একটি অভিন্ন অঞ্চলে পরিণত হয়, যেটা দেখা যায় আর্থ্রোপোডা পর্বের ক্রাস্টেসিয়া শ্রেণীর প্রাণীগুলোতে, যেমন চিংড়ি। তখন এই একীভূত অঞ্চলটিকে বলা হয় সেফালোথোরাক্স। সেফালো শব্দটি মস্তক হতে এসেছে আর থোরাক্স হচ্ছে বক্ষ, অর্থাৎ শিরবক্ষ বাংলায় বলে, শিরবক্ষ এবং উদর দুটি খণ্ডে বিভক্ত।
এখন অঞ্চলায়নকে যদি তুমি সংজ্ঞায়িত করো তাহলে বলবে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহে খণ্ডক থাকলেও তা সুস্পষ্ট নয়, বরং কিছু খণ্ডক একত্রিত হয়ে দেহে এক একটি অঞ্চল সৃষ্টি হয়। দেহের অঞ্চলে বিভক্ত হওয়াকে বলা হয় অঞ্চলায়ন। এবার আমরা দেখি দুটি শব্দের সাথে পরিচয় হয়। ক্যাটাগরি কি, ট্যাক্সন কি? একটি প্রাণীকে যদি আমরা শ্রেণীতে বিন্যস্ত করি তখন তাদেরকে কিছু দল বা গোষ্ঠীতে স্থাপন করা হয়। অর্থাৎ শ্রেণীবিন্যাসকরণের সময় বিভিন্ন প্রাণীকে তার নিজস্ব বৈশিষ্ট্য ও অন্যান্য জীবের সাথে তার সম্পর্ক এবং সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে একটি দল বা গোষ্ঠীতে স্থাপন করা হয়। এইভাবে এক একটি স্তর তৈরি করা হয়, স্তর তৈরি হয়। যেমন পর্ব কিংবা এনিমালিয়া, পর্বের আগে আছে, সরি, পর্বের আগে আছে রাজ্য, রাজ্যের আগে আছে এনিমালিয়া। এনিমালিয়া সব প্রাণী এনিমালিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। এনিমালিয়া রাজ্যের অন্তর্ভুক্ত প্রাণীদেরকে সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে কিছু পর্বে বিভক্ত করা হয়েছে, যেমন পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, এই ধরনের কিছু পর্বে বিভক্ত করা হয়েছে। একইভাবে একটি পর্বে অন্তর্ভুক্ত প্রাণীদেরকে সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে শ্রেণীতে অন্তর্ভুক্ত প্রাণীদেরকে অর্ডার, অর্ডারের অন্তর্ভুক্ত প্রাণীদের ফ্যামিলি, ফ্যামিলিতে অন্তর্ভুক্ত প্রাণীদেরকে জেনাস, জেনাসে অন্তর্ভুক্ত প্রাণীদেরকে প্রজাতিতে অন্তর্ভুক্ত ভাগ করা হয়। অর্থাৎ কিছু স্পেসিস মিলে একটা জেনাস, কিছু জেনাস মিলে ফ্যামিলি, কিছু ফ্যামিলি মিলে অর্ডার, কিছু অর্ডার মিলে ক্লাস, কিছু ক্লাস মিলে ফাইলাম, কিছু ফাইলাম মিলে একটা পর্ব রাজ্য হয়।
এখন এইগুলো হচ্ছে kingdom, phylum, class, order, family, genus, species. এগুলো হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত প্রাণীগোষ্ঠীগুলো হলো ট্যাক্সন। যেমন যদি পর্বের একটা নাম বলি তাহলে কর্ডাটা। কর্ডাটা কি? একটি কর্ডাটা হচ্ছে একটি ট্যাক্সন। কেন ট্যাক্সন? কারণ কর্ডাটাতে একদল জীবগোষ্ঠীর নাম বোঝাচ্ছে, অর্থাৎ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত জীবগোষ্ঠী সমূহ হলো ট্যাক্সন। আমরা বিষয়টি আরো ভালোভাবে বোঝার জন্য মানুষের শ্রেণীবিন্যাসটি বুঝার চেষ্টা করি। মানুষ কোন রাজ্যের প্রাণী? এনিমালিয়া। সব প্রাণী এনিমালিয়া রাজ্যে অন্তর্ভুক্ত। মানুষের যে পর্ব অন্তর্ভুক্ত, এনিমালিয়া রাজ্যে অনেকগুলো পর্ব অন্তর্ভুক্ত, তার মধ্যে একটি পর্ব হচ্ছে কর্ডাটা। মানুষ কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। কেন কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত? কারণ মানুষের জীবনের কোনো না কোনো পর্যায়ে নটোকর্ড থাকবে। এই কর্ডাটা হচ্ছে একটি ট্যাক্সন আর পর্ব হচ্ছে একটি ক্যাটাগরি। একইভাবে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত প্রাণীদেরকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। তার মধ্যে আমাদের কিছু সুপরিচিত কর্ডাটা পর্বের ভাগ হলো মাছ, পাখি, সরীসৃপ, স্তন্যপায়ী ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে মানুষ হচ্ছে স্তন্যপায়ী শ্রেণীর অন্তর্ভুক্ত। কেন মানুষকে স্তন্যপায়ী বলা হবে? মানুষের স্ত্রী প্রাণীতে কার্যকরী স্তনগ্রন্থি আছে। এই ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণীদেরকে কিছু অর্ডারে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটি অর্ডার হচ্ছে প্রাইমেট, যেখানে অন্তর্ভুক্ত হচ্ছে lemur, loris, lagos, tarsiers, monkeys, gibbon, orangutan, chimpanzee, gorilla এবং আধুনিক মানুষ। এদের সবার একটি কমন বৈশিষ্ট্য আছে, যাদের ব্রেইনের আয়তন অন্যদের তুলনায় বেশি, অপোসেবল গ্রিপ, স্টেরিওস্কোপিক ভিশন, এই ধরনের আরো কিছু বৈশিষ্ট্য, কমন বৈশিষ্ট্যের কারণে এদেরকে প্রাইমেট বর্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত প্রাণীদের কিছু গোত্রে বা পরিবারে বিভক্ত করা হয়েছে। তার মধ্যে একটি পরিবার হচ্ছে মানুষের পরিবার হচ্ছে হোমিনিডি বা গ্রেট অ্যাপ, যাদের লেজ নেই, ওরাংওটাং, শিম্পাঞ্জি, গরিলা, মানুষ। ফ্যামিলি হোমিনিডি গোত্র অন্তর্ভুক্ত প্রাণীদের কে কিছু জেনাস হচ্ছে হোমো, হোমোতে অন্তর্ভুক্ত আছে যারা মানুষ, মানুষের জেনাস হোমোতে অন্তর্ভুক্ত আছে বিভিন্ন ধরনের স্পিসিস, হোমো ইরেকটাস, এগুলো সবগুলো মানুষের পূর্বপুরুষ। Homo floresiensis, Homo habilis, Homo heidelbergensis, Homo naledi, Homo neanderthalensis. এর মধ্যে হোমো সেপিয়েন্স ছাড়া বাকি সবগুলো প্রজাতি বিলুপ্ত। এখন যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে ক্যাটাগরি হচ্ছে এই যে রাজ্য, পর্ব, ক্লাস, অর্ডার, ফ্যামিলি, জেনাস, এগুলো একটা ক্যাটাগরি বা শ্রেণীর স্তর। আর ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত প্রাণী গোষ্ঠীরা হলো ট্যাক্সন, যেমন Animalia, Chordata, Mammalia, primate, Hominidae, Homo, এগুলো এক একটি ট্যাক্সন। ক্লাসিফিকেশনটা মানুষের শ্রেণীবিন্যাসটি আরেকটু যদি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, যেমন এনিম্যালিয়া রাজ্যে সব ধরনের প্রাণী অন্তর্ভুক্ত। আর বলেছি কর্ডাটাতে কারা অন্তর্ভুক্ত হবে, যাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে নটোকর্ড থাকবে। আর মানুষের শ্রেণী হচ্ছে ম্যামালিয়া। কর্ডাটাতে অনেকেই অন্তর্ভুক্ত, মাছ, আমাদের পরিচিত অধিকাংশ প্রাণী মাছ, পাখি, সরীসৃপ, এগুলো সব কর্ডাটা পর্বের প্রাণী। তার মধ্যে মানুষের শ্রেণী হচ্ছে ম্যামালিয়া, কারণ এখানে মানুষের কার্যকরী স্তনগ্রন্থি থাকে। এই ম্যামালিয়া শ্রেণী কে কিছু বর্গে ভাগ করা হয়েছে বা অর্ডার ভাগ করা হয়েছে, যেখানে অন্তর্ভুক্ত আছে মানুষ, apes, monkeys, tarsiers, lemur, lorises.
এর মধ্যে আমরা বাকিগুলো বাদ দিই, ফ্যামিলি, হোমোনিডি ফ্যামিলি অর্ডার পর ফ্যামিলিটা দেখি আমরা। এই প্রাইমেট অর্ডারের মধ্যে বিভিন্ন কয়েকটা ফ্যামিলি আছে, কিছু ফ্যামিলি আছে, তার মধ্যে হোমোনিডি ফ্যামিলির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে মানুষ এবং গ্রেট অ্যাপ। গ্রেট অ্যাপ কারা? গরিলা, ওরাংওটাং, শিম্পাঞ্জি, এদেরকে গ্রেট অ্যাপ বলা হয়। এবং কারণ এদের পরিণত ম্যাচিউর অবস্থায় লেজ থাকে না। এই হোমোনিডি ফ্যামিলির একটি জেনাস হচ্ছে হোমো। এখানে অন্তর্ভুক্ত হচ্ছে আধুনিক মানুষ এবং বিলুপ্ত মানুষ প্রজাতিসমূহ। তার মধ্যে কিছু স্পেসিস মিলে একটি জেনাস হয়, তার মধ্যে একটা এই হোমো জেনাসের অন্তর্ভুক্ত একটা স্পেসিস হচ্ছে হোমো সেপিয়েন্স। আশা করি মানুষের শ্রেণীবিন্যাসটি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা শুরু করব বিভিন্ন পর্ব। আমরা আগেই বলেছি এনিমালিয়া রাজ্যের মধ্যে অনেক পর্ব আছে, তার মধ্যে আমরা মেজর পর্বগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যেমন কিছু মেজর পর্বের নাম হলো Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Echinodermata, Chordata. অর্থাৎ মেজর পর্বের সংখ্যা বলেছি 9টা। মনে রাখবে এই পর্বের নামগুলো সিকোয়েন্স অনুসারে বলতে হবে। আমি আবার বলছি, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata এবং কর্ডাটা। পরবর্তী ক্লাস থেকে আমরা এই পর্বগুলো নিয়ে, এই পর্বগুলোর বৈশিষ্ট্য নিয়ে, এই পর্বের অন্তর্ভুক্ত প্রাণীদের নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকের ক্লাস এতটুকু পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থাকবে। তোমাদের সবাই সুস্থতা কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি।